এক, আল্লাহর ক্ষমা লাভের উপায়। এই দোয়ায় নিজের জন্য, মা-বাবার জন্য ও সমগ্র মুমিন সমাজের জন্য ক্ষমা চাওয়া হয়েছে। এতে আল্লাহররহমত ও মাফ পাওয়া যায়। দুই, পিতামাতার প্রতি দায়িত্ব পালন। এই দোয়া পড়ে সন্তান তার মা-বাবার জন্য দোয়া করলে এটি তাদের জন্য সওয়াবের কারণ হয় এবং সন্তান নিজেও বরকত পায়। রাসূল বলেছেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস চলতে থাকে: সদকা জারিয়া, উপকারী জ্ঞান এবং সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম এক ছয় তিন এক। তিন, কিয়ামতের দিনের নিরাপত্তা। দোয়াটিতে বলা হয়েছে হিসাবের দিন অর্থাৎ কিয়ামতের দিন। তাই এই দোয়া কিয়ামতের ভয়াবহ দিন থেকে রক্ষা পাওয়ার উপায়। চার, মুমিনদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগে। দোয়ায় ওয়া লিল মুমিনিন বলে সমগ্র মুসলমানদের জন্য দোয়া করা হয়। এতে উম্মাহর মধ্যে ভালোবাসা ও ঐক্য বাড়ে। পাঁচ, জান্নাতের দরজা খুলে দেয়। যে ব্যক্তি নিজের ও অন্যের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং জান্নাতে প্রবেশের সহজ পথ তৈরি করেন। দোয়া বলার আগে আমাকে একটা প্রমিস করুন। প্রমিসটা হল যে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সাথে একটি শেয়ার করে দিবেন। দেখুন, আপনার একটি শেয়ারে আপনি নাকি কামাবেন। অনেকগুলো যদি আমল করে তারা এটা ভেবে শেয়ার করুন। তো দুয়াটা বলছি আমি, আমার সাথে বলুন। বাংলা উচ্চারণ: রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিলমুমিনিনা ইয়ামা ইয়াকুমুল হিসাব। বাংলা অর্থ: হে আমার প্রভু, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাবের দিন হবে। সূরা ইব্রাহিম চার এক। আমি জানি আপনারা ভিডিওটা শেয়ার করবেন। প্রমিস রাখার জন্য মন থেকে আপনাকে ধন্যবাদ। আপনিও জানেন একটা শেয়ারে অনেক নেকের পাওয়া যায়। ইসলামিক ভিডিওতে বেশি বেশি শেয়ার করলে অবশ্যই নেকি পাওয়া যায়, আপনি জানেন।